ট্রাক ঈগল নৌকা কিংবা ট্রাক ঈগল নৌকা কিংবা হলো ধানের শীস, আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। ট্রাক ঈগল নৌকা কিংবা ট্রাক ঈগল নৌকা কিংবা হলেও ধানের শীস, আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। ইসলাম ছাড়া যাহা আছে, ইসলাম ছাড়া যাহা আছে সবই উনিশ বিশ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। ভোটের আগে পাঞ্জাবি গাই দিয়ে মাথায় টুপি, কেউ বা সাজে সাধু বাবা, কেউ বা আবার সুফি। ভোটের আগে পাঞ্জাবি গাই দিয়ে মাথায় টুপি, কেউ বা সাজে সাধু বাবা, কেউ বা আবার সুফি। ওরে ভোটের পরে দেখা যাবে, ভোটের পরে দেখা যাবে কেমন খবর নিস। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। নেতা কিংবা মার্কার সাথে নেই আমাদের বিবাদ, ভুলের পথে চললে সদা করে যাব প্রতিবাদ। নেতা কিংবা মার্কার সাথে নেই আমাদের বিবাদ, ভুলের পথে চললে সদা করে যাব প্রতিবাদ। সরকারের দেওয়া সুযোগগুলো, সরকারের দেওয়া সুযোগগুলো আমাদের দিস. আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। ইসলাম নিয়ে আমাদের আছে অনেক বড় দাবি, সুখ শান্তি আনতে হলে সেটাই হলো চাবি। ইসলাম নিয়ে আমাদের আছে অনেক বড় দাবি, সুখ শান্তি আনতে হলে সেটাই হলো চাবি। ওরে এই দাবিটা করে যাব, ওরে এই দাবিটা করে যাব মোরা সদাই অহর্নিশ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। ট্রাক ঈগল নৌকা কিংবা ট্রাক
ঈগল নৌকা কিংবা
হলেও ধানের শীস। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ। আমরা ভাই ভাবিনা মধু বলিনা আবার বিষ।